আল্লাহু আকবার,
এই ওই দেখ, ওখানে নামাজে ব্যক্তি নামাজ পড়ছে, ওর কাছে যা কিছু আছে সব নিয়ে আয়।
ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান, আমি দেখছি।
আল্লাহু আকবার।
হে, তোর কাছে যা কিছু আছে সব বাই কর।
আপনি কে ভাই? এ নামাজের ভিতরে আপনি আমার মুখ বানলেন কেন?
হে, আমরা ডাকাতের দল, তোর কাছে যা কিছু আছে সব বাই কর, না তোর মেরে ফেলবো।
ভাই, আপনি ডাকাতের দল, আমার কাছে মোবাইল মানি ব্যাগ যা কিছু আছে সবকিছুই আপনার দিয়ে দেবো, কিন্তু তার আগে আপনাকে একটা শর্ত মানা লাগবে।
কি শর্ত বল, তো সব শর্ত আজ পূরণ করে দেবো।
ভাই, আপনি আমার সাথে দুই রাকাত নামাজ পড়বেন, তারপরে আমার কাছে মোবাইল মানি ব্যাগ যা কিছু আছে সবকিছুই আপনার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দুই রাকাত নামাজই তো, নামাজের পর সবকিছু নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে নামাজ পড়ে নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি সকল মুসলিম ভাইদেরকে হেদায়েত দান করুন, আর যারা অসৎ পথে চলে তাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, যারা হারাম খায় তাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন। আমিন। ভাইয়া, আপনি আমার কথা মতো নামাজ পড়েছেন, আমি আপনার কথা রাখবো। এই নেন আমার মোবাইল ফোন আর মানি ব্যাগ।
ভাই, মোবাইল মানি ব্যাগ আমার কিছুই লাগবে না, আপনার জিনিস আপনি রেখে দেন।
কি বলেন ভাই, আপনার কাজই তো এইগুলো, আপনি তো ডাকাত, কিন্তু নেবেন না কেন?
ভাই, আমি ডাকাত, দুই রাকাত নামাজ পড়ে যে শান্তি পেয়েছি আর কোনোদিন ডাকাতি করবো না। ভাই, আপনি আমাকে মাফ করে দেন।
দেখো ভাই, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি। আমি আল্লাহর কাছে চাইবো সকল মুসলিম ভাইদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করেন।
আমিন।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, আমাদের ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন।